ও Brane Cosmology. String theory প্রস্তাব করে যে মহাবিশ্বের মৌলিক উপাদানগুলি বিন্দুর মতো কণা নয়, বরং ক্ষুদ্র, কম্পনশীল একমাত্রিক স্ট্রিং। M Theory হল একটি বৃহত্তর কাঠামো যা সমস্ত স্ট্রিং তত্ত্বকে একীভূত করে এবং এটি এগারোটি মাত্রা নিয়ে কাজ করে, যেখানে ব্রেন নামক উচ্চমাত্রিক বস্তু বিদ্যমান। এই মডেলগুলিতে আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব একটি তিন মাত্রিক ব্রেনের উপর অবস্থিত। Big bang দুটি ব্রেনের মধ্যে সংঘর্ষের ফল হতে পারে। এই সংঘর্ষ একটি নতুন প্রসারণ পর্যায় শুরু করবে। চক্রাকার মহাবিশ্বের মডেল, সাইক্লিক ইউনিভার্স মডেলস। এই তত্ত্বগুলি প্রস্তাব করে যে মহাবিশ্ব প্রসারণ এবং সংকোচনের অন্তহীন চক্রের মধ্য দিয়ে যায়। প্রতিটি বিগ ক্রাঞ্চ সংকোচন একটি বিগ ব্যাংয়ের দিকে পরিচালিত করে। আধুনিক চক্রাকার মডেলগুলি, যেমন একপাইরোটিক মডেল, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের এন্ট্রপি বৃদ্ধি সমস্যা এড়িয়ে চলার চেষ্টা করে যা পূর্ববর্তী মডেলগুলিতে ছিল।